ভারত থেকে বাংলাদেশে প্রবাহিত সীমান্ত নদী চুয়ান্নটি, কিন্তু এই চুয়ান্নটি নদীতে ভারতের বাঁধ নির্মাণ কতটুকু আইনসঙ্গত? প্রশ্ন, সীমান্ত নদীতে ভারত তাদের প্রয়োজনে বাঁধ নির্মাণ করতে পারবে কি পারবে না? না পারলে ভারত কিভাবে নির্মাণ করলো এই সমস্ত বাঁধ? সীমান্ত নদীতে ভারতের এই বাঁধ নির্মাণ সম্পর্কে আন্তর্জাতিক আইন কি বলে? তো চলুন বন্ধুরা, এই সকল প্রশ্নের উত্তর জেনে নেওয়া যাক। জাতিসংঘের আন্তর্জাতিক নদী আদালতের তিরিশ নং অনুচ্ছেদে স্পষ্ট করে বলা আছে, উজানের কোনো দেশ নিজের প্রয়োজনে তার নদী প্রবাহকে এমনভাবে পরিবর্তন বা পরিবর্ধন করতে পারবে না যাতে করে তা দেশের বাহিরের কোনো দেশ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত হয়। উদাহরণস্বরূপ মাদ্রিদ ডিক্লারেশন, মার্কিন যুক্তরাষ্ট্র ও মেক্সিকোর কলোরাডো নদ চুক্তি, সুইজারল্যান্ড ও ফ্রান্সের মাঝে লেক লেংস মামলার রায়, পাকিস্তান ও ভারতের সিন্ধু নদীর পানি চুক্তি, নীলনদ নিয়ে মিশর সুদান চুক্তি, মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যে কলম্বিয়া নদী চুক্তি। এসবের কোনোটিতেই কোনো রাষ্ট্রকে ইচ্ছেমতো নিজ ভূখণ্ডে আন্তর্জাতিক কোনো নদীর পানি ব্যবহারের অনুমতি দেওয়া হয়নি। সিরিয়ার আপত্তির মুখে তুরস্ক আজও ইউফ্রেটিস নদীতে বাঁধ নির্মাণ করতে পারেনি। বাংলাদেশ নদীমাতৃক দেশ। এদেশের মধ্য দিয়ে প্রায় চারশো পাঁচটি নদী প্রবাহিত। এই নদীগুলোর মধ্যে সাতান্নটি হচ্ছে আন্তর্জাতিক সীমান্ত নদী, যার মধ্যে চুয়ান্নটি ভারত থেকে বাংলাদেশে প্রবাহিত এবং তিনটি নদী মায়ানমার থেকে বাংলাদেশে প্রবাহিত। নদ নদীর কার্যক্রম মানবদেহের রক্তপ্রবাহী নালীর মতো। প্রতিবন্ধকতাহীন বিশুদ্ধ রক্তপ্রবাহ যেমন মানবদেহকে সুস্থ ও সক্ষম রাখে, অনুরূপভাবে নদ নদীর সাবলীল জলপ্রবাহ ভূভাগের প্রাকৃতিক ভারসাম্য ও জীববৈচিত্র্য বজায় রাখে। অপরদিকে স্বাভাবিক নদী প্রবাহে প্রতিবন্ধকতার অর্থ হল প্রকৃতির বিরুদ্ধে, জীবন ও সভ্যতার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। ঠিক একইভাবে ভারত এই চুয়ান্নটি নদীতে বাঁধ নির্মাণ করে বাংলাদেশের মানুষের জীবন ব্যবস্থা হুমকির মুখে ঠেলে দিয়েছে। এখন দেখা যাক ভারত কিভাবে এই সব বাঁধ নির্মাণের সুযোগ পেয়েছিল। সময়টা ছিল ষাটের দশক, যখন গোটা পাকিস্তানব্যাপী অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা বিরাজ করেছিল। ঠিক তখনই এই সুযোগে ভারত পুরোদমে বাঁধ নির্মাণ কার্যক্রম চালিয়ে যায়। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশ স্বাধীন হলেও ভারত এ জাতি বিধ্বংসী পরিকল্পনা ত্যাগ করেনি। যদিও বাংলাদেশের স্বাধীনতায় ছিল ভারতের সহযোগিতা ও সমর্থন, কিন্তু সদ্য স্বাধীন বাংলাদেশ তখনও আন্তর্জাতিক অঙ্গনে তার তেমন মিত্র গড়ে তুলতে পারেনি যে বাংলাদেশের আহ্বানে প্রতিবেশী রাষ্ট্রগুলো বাংলাদেশের পাশে এসে দাঁড়াবে, বাংলাদেশের বুকের ওপর চেপে বসা ফারাক্কা নামক এই অশুভ পাথরকে অপসারণ করবে। ভারতেই তখন আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের একমাত্র অভিভাবক। তৎকালীন মরহুম মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানীর নেতৃত্বে ঐতিহাসিক ফারাক্কা মিছিল হয়েছিল। আন্দোলন যতবারই হয়েছে ভারত ততবারই পাত্তা দেয়নি আমাদেরকে। ফারাক্কা বাঁধ ফারাক্কা বাঁধ উনিশশো চুয়াত্তর সালে নির্মিত হওয়ার পর শুধু পরীক্ষামূলকভাবে মাত্র চল্লিশ দিনের জন্য চালু করার কথা বলে ভারত যে ফারাক্কা বাঁধ চালু করেছিল, আজও তা চালু আছে বহাল তবিয়তে। এরপরও ভারত কোনো প্রকার চুক্তি ব্যতি রেখে পানি প্রত্যাহার অদ্যাবধি অব্যাহত রাখে।
এই বাঁধ নির্মাণের ফলে বাংলাদেশের উত্তর ও পশ্চিম জনপদ, যা পুরো বাংলাদেশের এক তৃতীয়াংশ, তা প্রায় মরুকরণের পথে এগিয়ে যাচ্ছে। এই হীন কার্যাবলীকে আমরা একটি জাতিসত্তার বিরুদ্ধে নীরব ধ্বংসযজ্ঞ বললেও কম বলা হবে। বিশ্বের প্রচলিত আইনকানুন ও বাস্তব অবস্থার প্রেক্ষিতে আমাদের অবস্থান সত্যিই দুর্বোধ্য। জাতি হিসেবে বেঁচে থাকার প্রয়োজনে আমাদের এখনই সোচ্চার হওয়া উচিত, তা না হলে আমাদের আগামীর পরিণতি হবে কল্পনারও অতীত। ভারতের এই সকল বাঁধ নির্মাণের কারণে তো শুকিয়ে যাচ্ছে বাংলাদেশ, যাকে আমরা মরুকরণ বলে থাকি। ফারাক্কা ও তিস্তা বাঁধের ফলে যেমনি বাংলাদেশের আট কোটি জনসংখ্যা অধ্যুষিত উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চল মরুভূমিতে পরিণত হচ্ছে, বাংলাদেশের পূর্বাঞ্চলের জনগণও একই ভাগ্য বরণ করতে যাচ্ছে। ফলে বাংলাদেশ একদিকে মরুপ্রায় তো অন্যদিকে সামুদ্রিক লোনাপানির শিকার। জাতি হিসেবে আমাদের অস্তিত্ব আজ বড় বিপন্ন হতে চলেছে। পদ্মার উপর চাদর বিছিয়ে যখন লোকজন তাস খেলে, মাঠ হিসেবে ফুটবল খেলে, তখন আর মেনে নেওয়া যায় না। এই সব বাঁধ নির্মাণের ফলে অসংখ্য নদী তার নব্যতা হারিয়ে ফেলেছে, নৌ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বাংলাদেশের মাটির আভ্যন্তরীণ পানির স্তর আশঙ্কাজনকভাবে নিচে নেমে গেছে, সেচ ব্যবস্থা বিপন্ন হয়ে পড়েছে। বর্ষাকালে নদীগুলো পানি ধারণ ক্ষমতা হারিয়ে ফেলেছে, ফলে লোকালয়ে পানি এসে অনাকাঙ্ক্ষিত বন্যা দেখা দিচ্ছে। উজান হতে নদীর প্রবাহ কমে যাওয়ার ফলে সামুদ্রিক লোনা জল আমাদের নদীগুলোতে ঢুকে পড়ে, ফলে ফসলের জমিগুলো লবণাক্ততায় আক্রান্ত হয়ে পড়েছে। বিশ্বখ্যাত সুন্দরবন আজকে হুমকির সম্মুখীন। দেশের মৎস্য সম্পদ বিলীন হয়ে গেছে, পশু পাখি আর আগের মতো দেখা যায় না। দেখা যাচ্ছে জীবনঘাতী আর্সেনিক সমস্যা। বাংলাদেশের উল্লেখযোগ্য চব্বিশ হাজার কিলোমিটারের নদীপথ মাত্র দুই হাজার কিলোমিটারে সংকুচিত হয়ে পড়েছে। কয়েক বছরের মধ্যে দেশের উত্তর ও পশ্চিমাঞ্চল মরুভূমিতে পরিণত হবে। আসুন সবাই মিলে জাতির বুকের উপর পাথরসম চেপে থাকা মরণঘাতী ভারতের এই অন্যায় বাঁধগুলো অপসারণের ব্যবস্থা করি। এই সংক্রান্ত আইনগুলো আমাদের অনুকূলে, প্রয়োজন শুধু আমাদের আন্তরিক প্রচেষ্টার এবং জাতি হিসেবে টিকে থাকার সংকল্পের। বন্ধুরা, কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন, অথবা ভালো লাগলে একটি লাইক করতে পারেন। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আগামী এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।